বিগত বেশ কয়েক বছর ধরে বাংলায় পরপর দুর্নীতির অভিযোগ উঠেছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। বিভিন্ন ক্ষেত্রে মামলার পর মামলা হয়েছে হাইকোর্টে। তদন্তে নেমেছে সিবিআই থেকে ইডির মতো বড় বড় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই সব মামলায় জড়িত থাকার অভিযোগের শাসক দলের বেশ কয়েকজন নেতাকে জেলেও যেতে হয়েছে। আর এই সবের মাঝে এবার আরও একটা ক্ষেত্রে বিরাট বড় অনিয়মের অভিযোগ উঠে এলো। বলে রাখা ভালো, রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় একাধিক প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের পদ ফাঁকা পড়েছিল দীর্ঘদিন ধরে। সংশ্লিষ্ট স্কুলের সবচেয়ে অভিজ্ঞ শিক্ষকদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ করে কাজ চালিয়ে নেওয়া হচ্ছিল। এবারে সম্প্রতি স্কুলে স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা শুরু হয়েছে। তবে সেই এই ক্ষেত্রে এবার অস্বচ্ছতা হয়ে গেছে, যেটা সব ক্ষেত্রেই হয়ে থাকে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অস্বচ্ছতা, টেটের ক্ষেত্রে অস্বচ্ছতা, রেজাল্টের ক্ষেত্রে অস্বচ্ছতা, কেসের ক্ষেত্রে অস্বচ্ছতা, আবার প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু অস্বচ্ছতার অভিযোগ উঠে এলো। অভিযোগ উঠেছে, অভিজ্ঞতার ভিত্তিতে প্রধান শিক্ষক নিয়োগ হওয়ার কথা থাকলেও বহু ক্ষেত্রেই তা হয়নি। এ নিয়ে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির নেতা বিকাশ নস্কর সংবাদ মাধ্যমকে একটা নির্দিষ্টভাবে জানিয়েছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার এক স্কুলের সবচেয়ে অভিজ্ঞ শিক্ষককে অন্যত্র বদলি করে অন্য স্কুল থেকে শিক্ষক নিয়ে এসে প্রধান শিক্ষক করা হয়েছিল, যা নিয়ে সেই স্কুলে বিক্ষোভ প্রদর্শনও হয়েছিল বলে জানা গেছে। এদিকে অস্বচ্ছতার অভিযোগ অস্বীকার করেছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তাদের বক্তব্য, প্রধান শিক্ষকের আসনে বসতে ইচ্ছুক সব শিক্ষকই আবেদন জমা দিয়েছিলেন। সেই আবেদন খতিয়ে দেখে সবচেয়ে অভিজ্ঞ শিক্ষককে এই কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল স্কুলে স্কুলে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও এই ধরনের ঘটনা নাকি বাংলার বিভিন্ন জেলার একাধিক স্কুলে ঘটেছে বলে কিন্তু অভিযোগ উঠছে। বিগত বহু বছর ধরে যে শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ভূমিকা পালন করে এসেছেন, তাকে প্রধান শিক্ষক স্থির করা হয়নি। এই আবহে অভিযোগ উঠেছে, শাসক দলের সমর্থক হিসেবে পরিচিত শিক্ষকদের প্রধান শিক্ষকের পদে বসানো হচ্ছে। এদিকে এই নিয়োগের আগে কাউন্সেলিং করার কথা বলেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে অভিযোগ, সেই কাউন্সেলিংও নাকি হয়নি সব ক্ষেত্রে। তবে এই নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি যিনি আছেন অজিত কুমার নায়েক, তিনি দাবি করছেন জেলার দু হাজার নশো চুরানব্বইটি প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক ছিলেন না। সম্প্রতি সেই সব পদে নিয়োগ হয়েছে, কোনো গোপনীয়তা এতে নেই। এদিকে এই সব অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের বক্তব্য, বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদই কিন্তু করছে। দর্শক, এই অভিযোগের প্রেক্ষিতে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট।